আসসালামু আলাইকুম, ইফতেখার আহমেদ রতন, সিনিয়র লেকচারার। প্রোফাইলে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা আমি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব আমার বহুদিনের অর্জিত জ্ঞান দিয়ে আমি ভিডিওগুলো করে থাকি। সুদীর্ঘ প্রায় বিশ বছরের বেশি বিভিন্ন বইগুলো পড়েছি, সে আলোকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা দেখতে পাই অনেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীকে বিভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা করেন। যেমন অনেকে আমি দেখেছি ব্যক্তিগতভাবে বা আমি বিভিন্ন ইয়েতেও পাই, অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে অমুক একজন আলেম ব্যক্তি বা অমুক একজন পীর সাহেব, সে তো জাঁকজমকপূর্ণ জীবনযাপন করে, ভালো পোশাক পরে, ভালো খায়, হ্যাঁ, তারা তো লাক্সারি জীবনযাপন করে, এটা আসলে ইসলামের দৃষ্টিতে কেমন হবে? যেমন তারা ভালো পোশাক পরেন, তারা তার পক্ষে দলিলও দিয়ে থাকেন, তারা দামি দামি খাবার খান, তার পক্ষে দলিল দিয়ে থাকেন, তারা বলেন এগুলো আছে, দলিল আছে। না, এভাবে তারা অনেকভাবে তারা তাদের মানে আরামদায়ক জীবনযাপনের পক্ষে তারা অনেক দলিল পেশ করে থাকেন যে হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে জীবনযাপন করতেন, ভালো খেতেন, ভালো পড়তেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আসলে এটা সে তার ব্যক্তিগত স্বার্থকে, ব্যক্তিগত স্বার্থের জন্য সে ধরনের কথা বলে। এই ধরনের আলেম বা এই ধরনের পীর সাহেব আছেন, তারা তাদের নিজস্ব স্বার্থের জন্যই এই ধরনের কথাবার্তা বলে থাকেন। আসলে এটা এভাবে কখনোই হবে না, বিষয়টা ভুল, বিষয়টা এরকম নয়। আসলে এই বিষয়গুলো এক ধরনের অপব্যাখ্যা। একটা জিনিস আপনি মনে রাখবেন, আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের টোটাল জীবন আদর্শ যদি আপনি স্টাডি করেন, টোটাল বিষয়টা, যে কোনো বিষয়ে জানতে গেলে তার টোটাল বিষয়টা কিন্তু আগে জানতে হবে। আপনি একটা পয়েন্ট নিয়ে কথা বললে তো হবে না, টোটাল বিষয়টা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ, সেটা রিফ্লেকশন কিন্তু আমরা পেয়ে থাকি সাহাবীদের জীবনযাপনের উপরে। বিশেষ করে যে সকল সাহাবীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে ছিলেন, তাদের আপনারা মনে রাখবেন তাদের জীবনী এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টোটাল সামগ্রিক জীবনযাপনী এবং তার কথাবার্তা যদি আপনি বিচার বিশ্লেষণ করেন, একটা সাইড নিয়ে কখনো কথা বলবেন না। এটা খুবই কিন্তু একটা বিভ্রান্তিমূলক, এটা সমাজে মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হবে এবং তারা এই অপব্যাখ্যার শিকারে পড়ে তারা কিন্তু পরকালে তারা ক্ষতিগ্রস্ত হবেন। বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে কি, আপনি যদি টোটাল জীবনীটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা করেন, রিসার্চ করেন, সাহাবীদের জীবনীটা আলোচনা করেন, রিসার্চ করেন, টোটাল আপনি একটা সামারি পাবেন। সে সামারিটা কি জানেন? যে এই সামারিটা হচ্ছে এই পৃথিবীর এই পৃথিবীর এই পার্থিব ধন সম্পদ, টাকা পয়সা, ইজ্জত, মান সম্মান, যেগুলোর জন্য আমরা পাগল, সেগুলোকে তারা ন্যূনতম তারা সেগুলোকে প্রাধান্য দিতেন না। তাদের হৃদয় সেগুলোর স্থান ছিল না। তাদের বাহ্যিক কার্যকলাপ, হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছেন, সাহাবারা বিয়ে করেছেন, তারাও ফ্যামিলি পরিচালনা করেছেন, আমরাও ফ্যামিলি পরিচালনা করেছি, তারাও ব্যবসা বাণিজ্য করেছেন, আমরাও ব্যবসা বাণিজ্য করি, তারাও টাকা পয়সা আয় করেছেন, আমরাও টাকা পয়সা আয় করি, কিন্তু আকাশ পাতাল ব্যবধান। আমি একটা ছোট্ট উদাহরণ দিব, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এই পার্থিব কার্যকলাপের সাথে তাদের আত্মিক কোনো সম্পৃক্ততা ছিল না, এটাকে বুঝে নেন। আত্মিক সম্পৃক্ততা কি আমি একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তারা যা করেছেন তার সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা ছিল না। এটা শুধুমাত্র তারা মনে হয় কি জানেন, ভাষা ভাষা তারা কাজ করেছেন, কিন্তু অ্যাকচুয়ালি তারা ওর সাথে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না। এই সম্পৃক্ততার উদাহরণটা আমি দেওয়ার চেষ্টা করব। যেমন ধরেন, একজন দাসী আপনার বাসায় কাজ করে, একটা নারী আপনার বাসায় কাজ করে, সার্ভেন্ট, তার দুটো সন্তান আছে, তার দুটো সন্তান তার বাসায়, সে প্রতিদিন তার সন্তান দুটোকে রেখে এসে আপনার বাসায় আসেন, আপনার ছেলেকে সে পরিচর্যা করেন, দেখাশোনা করেন, খাবার দেন, গোসল করান, কাপড় চোপড় পরান, তেল সাবান দেন, সব কিছু করেন। আপনার কোনো বন্ধু নতুন যদি আপনার বাসায় আসেন, একেবারে নতুন, আগে কখন আসেন নাই, সে যদি দাসীকে দেখে কি সুন্দরভাবে সে বাচ্চাগুলোকে গোসল করাচ্ছে, তেল সাবান দিচ্ছে, কাপড় পরাচ্ছে, যত্ন নিচ্ছে, মনে হবে কি ওই বাচ্চা দুটোর মা ওই দাসী, যদি সে পরিচয়টা না জানে। এটা কিন্তু ক্লিয়ার। অ্যাকচুয়ালি অ্যাপারেন্টলি কিন্তু মনে হচ্ছে যে বাচ্চাগুলোর মা হচ্ছে ওই দাসীটা, যদি সে পরিচয়টা না জানে। কিন্তু যখন আপনি জানতে পারবেন যে হ্যাঁ, বাচ্চা দুটোর মা ওই দাসীটা নয়, বরং ওই দাসীরে দুটো আরও সন্তান আছে, সে টাকার বিনিময়ে এটা করছে, এই হচ্ছে বিষয়টা। তো দাসী যে ওই বাচ্চাগুলোকে যত্ন নেয়, দেখাশোনা করে, যা যা করে সব কিছু সে করে, কিন্তু তার কিন্তু অ্যাকচুয়ালি তার মন থাকে তার নিজের বাচ্চার দিকে, ওই যে নিজের বাচ্চা দুটো সে রেখে আসছে। এভাবে দাসী সে কিন্তু কাজ করে। এখন ঘরের মালিক যদি দাসীকে কোনো দিন বলে যে ঠিক আছে, তুমি আমার চাকরি ছেড়ে দিতে পারো, তুমি আরেক জায়গায় চাকরি পেয়েছো, সেখানে বেশি বেতন দিবে, তুমি ইচ্ছা করলে চলে যেতে পারো, কোনো সমস্যা নাই, তুমি ওখানে বেশি টাকা পেলে আমার জন্য ভালো, তাহলে কিন্তু দাসী সে এক মুহূর্ত বিলম্ব করবে না, সে সঙ্গে সঙ্গে চলে যাবে। কেন চলে যাবে বলেন তো? কারণ আরেক জায়গায় সে বেশি টাকা পাচ্ছে। তা এখন আপনি বলতে পারেন, এই যে সে কিন্তু পরের সন্তানকে বড় করেছে, ভালোবেসেছে, তার কিন্তু হৃদয়টা সবসময় থাকতো তার নিঃসন্তানের দিকে, বিধায় ওই মালিকের ছেলের প্রতি তার কোনো সম্পৃক্ততা ছিল না। এটা একটা বাস্তব উদাহরণের কথা বলছি। হ্যাঁ, এটার ব্যতিক্রম হয়, সেটা ভিন্ন কথা, সাধারণত যা ঘটে আমি সেটাই বলছি। তো দেখা যায় তার কিন্তু সবসময় মন থাকতো তার ছেলের দিকে, সে কখন তার ছেলের দিকে যাবে, কখন মালিকের বাসা থেকে ছুটি পাবে, কখন তার সন্তানগুলোর চেহারা দেখবে, তার মন সবসময় ওদিক থাকতো।
মনটা ওখানেই পড়ে থাকতো, কিন্তু তার দেহটা থাকতো মালিকের বাসায়, কিন্তু তার মনটা থাকতো সবসময় তার নিঃসন্তানের দিকে। দেখেন বিষয়টা। তো এই যে সে সারাদিন সময়টা অতিক্রম করতো, তার কাছে কিন্তু অ্যাকচুয়ালি এখানে তার কোনো সম্পৃক্ততা ছিল না, তার সবসময় মন থাকতো তার নিঃসন্তানের দিকে। তো এখন বিষয়টা হচ্ছে আমাদের এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাদের সাহাবীদের টোটাল কার্যকলাপ এরকমই, তারা কাজ করেছেন কিন্তু তাদের মনটা সবসময় আল্লাহর দিকে থাকতেন, আল্লাহকে খুশি করার জন্য থাকতেন। আর এগুলো ছিল তার একটা ওয়ান কাইন্ড অফ রেসপন্সিবিলিটি। এছাড়া কিন্তু তারা এটাকে ছাড়া অন্য কিছুই তারা চিন্তা করতেন না, যে দায়িত্ব জাস্ট পালন করি এতটুকু, এর সাথে তাদের কোনো আত্মিক সম্পৃক্ততা ছিল না। আর আপনি কি বলছেন তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ভালো খেতেন, ভালো পড়তেন, আর ভালো মন্দ তো তাদের কাছে তো এগুলো কোনো তুচ্ছ। আপনি ভালো বলতে কোনটাকে বোঝাচ্ছেন? আপনি একটা ছোট মাছ না খেয়ে বড় মাছ আপনি খাচ্ছেন, তার মানে এই বড় মাছের বড় মাছের প্রতি আপনার লোভ, একটা লালসা আছে। এই চিন্তা করার সময় কি তাদের ছিল? আর এটাকে অপব্যাখ্যা করে আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? প্রশ্নই আসে না, না প্রশ্নই আসে না, এগুলো অযৌক্তিক কথাবার্তা। এই চিন্তা করার সময় তো তাদের ছিল না, কারণ তাদের মনটা সবসময় আল্লাহর দিকে থাকতো। তারা যা করতেন এটা একটা মডেল যে মানুষ কীভাবে কাজ করতে হবে, একটা ডেমো বলতে পারেন, যে তারা পৃথিবীতে আসছেন একটা ডেমো হিসেবে এইভাবে কাজগুলো করতে হবে, নাথিং এলস, আর কোনো কিছুই না, একটা ডেমো। এইভাবে আমরা কাজগুলো করে গেলাম, এইভাবে জীবনযাপন করতে হয়, এই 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 তোমরা ডেমো দেখে দেখে জীবনযাপন করো। এখন আমরা ওই ডেমোটাকে ধরে নিলাম বাস্তব, কিন্তু না, এটা একটা খোলস। তো যাই হোক, মূল কথাটা হচ্ছে কি, এই ধরনের অপব্যাখ্যা ভুল। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এগুলো করেও থাকেন, হ্যাঁ তার প্রমাণ থাকতে পারে, কিন্তু সেটাকে অ্যাকচুয়ালি ওভাবে আমাদের ভুল ব্যাখ্যা করা ঠিক না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীদের টোটাল এটাই ছিল কৃচ্ছা সাধন। তারা কখনো দুনিয়ার লোভ লালসা, ভালো খাবার, ভালো পর, আরাম, এগুলো তাদের সেন্সে আসার প্রশ্নই আসে না, এগুলো কোনো প্রশ্নই আসে না। এগুলো আমরা যেভাবে জিনিসটাকে ট্রিট করি, ভালো খাবো, ভালো পরবো, আরাম থাকবো, এটা আমাদের সেন্সে আসতে পারে, কিন্তু এই সেন্সটা তাদের ভিতর ছিলই না, এটা জন্মই হয়নি তাদের ভিতরে। সো আপনি ওনাদেরকে আমাদের সাথে তুলনা করলে এটা ভুল হবে, ছোট করা হবে, এটা কখনই করা যাবে না। আজ এ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু।